এখন যা আছে তুই।
ওইটা দশ গ্রাম? হ্যাঁ। লোকে চিনতে পারছে? আয় আয়।
তাই বলেছো?
আমার মুখে ক্লোজ আপ ফেল হাসিটা দেখে তোমরা তো বুঝতেই পারছো আজকে একটা খুশির দিন, মানে আজকে হলো বাপের বাড়ি দিবস। আজকে বাপের বাড়িতে যাব। কালকে রাতের থেকে কিভাবে যে নিজেকে আটকেছি বাপের বাড়ি যাওয়া থেকে, বাট ফাইনালি আজকে সকালবেলা গোছানো হয়ে গেছে। আজকে কিন্তু আরও একটা খুশি রয়েছে, সেটা হলো অনেক দিন পরে সোনার দোকানে যাব। তবে কি নিজের জন্য কোনো সোনার গয়না বানাচ্ছি? হ্যাঁ, সেরকমই কিছু। কি ডিজাইন দিলাম আর কি বানালাম সব মিলিয়েই ব্লগটাকে সাজিয়েছি। তার পাশাপাশি থাকছে মায়ের হাতের মজাদার রান্নাবান্না। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজ এবং চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। দেখো, বাপের বাড়িতে যাওয়া মানে যে বিশাল কোনো আমার খুশির দিন বা বিশাল কোনো আমি কিছু খেতে পেয়ে যাবো বা অ্যাচিভমেন্ট হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না। এটা একটা প্রত্যেক কটা মেয়ের ভেতরই সুপ্ত বাসনা বা একটা চাপা ইচ্ছা থাকে যে বাপের বাড়িতে যাবো, মানে মনটা ভীষণ খুশি খুশি থাকে। হ্যাঁ, সব মেয়েরা বলবে না সবার বাপের বাড়ি যাওয়াটা সমান নয়। যাদের দেখো ভাই ভাইদের সাথে বন্ডিং নেই, ভাইয়ের বউদের জন্য আসতেই পারে না, এরকম অনেকেই আছে। তো আবার অনেকের দেখো বাপের বাড়িতে যাওয়ার জন্য মানে মা বাবা ফোন করে করে সেই গলা শুকিয়ে যায়, কবে আসবি কবে আসবি। তো আমার মেয়েটা যেহেতু এখন একটু ছোটো, আমার বাবা মার ক্ষেত্রেও কিন্তু এমন হয়েছে। কিন্তু বিয়ের পর পর এরকম ছিল না, কারণ বিয়ের পর পর আমার বিয়ে হয়ে যাওয়ার পর আমার বোন যেহেতু মায়ের কাছে ছিল, তো আমি না গেলেও মায়ের চলতো। বাট এখন আমার মায়ের না চলে না একদমই লিটিল গোল্ড না গেলে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান দান সেরে পুজো অর্চনা দিয়ে ঘরে তোমাদের গোপুদার খাবারটাকে ভেবেছি গোছাবো, কিন্তু তারপরে ভাবছি না, আগে লাস্টের দিন একদিন ওরকম মাটন দিয়ে ভাত দিয়ে আমার মুখের মাটন দু পিস তোমাদের গোপুদার জন্য রেখে আমি বাপের বাড়িতে গেছিলাম। রাতের বেলা আমার বাপের বাড়িতে গিয়ে বলছে না আমি তো কোনো খাবার খাইনি, ভাবো তো সেই মাটন পচে যাবে না, আমি না খেয়ে আমার বরের জন্য রেখে এসেছি। তো আজকে শাস্তি দিয়েছি, আজকে কোনো খাবার রাখিনি। যখন আমি বেরোচ্ছি বাড়ি থেকে তখন ফোন করে বলেছি যে গোপু আমি বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। তা বলছে কিসে যাচ্ছ? আমি বললাম যে আমি টোটোতে যাচ্ছি। তা আমার জন্য কি কোনো খাবার রেখেছো? আমাকে জিজ্ঞাসা করছে। তা আমি বলছি না, তোমার জন্য কোনো খাবার নেই। তা শুকনো মুখে বলছে আচ্ছা ঠিক আছে। আমি আর বিশেষ একটা পাত্তা দিইনি, খাবার ছিল ফ্রিজের ভেতরে, আমি ডিম পোচ করে সসেস দিয়ে রেখে গেছিলাম। ওনাকে আর বলিনি, পরে ফোন করে বলেছি। তো এখন বানাচ্ছি লিটিল গোল্ডের জন্য সুজি, লিটিল গোল্ডকে সুজিটা খাইয়ে নিয়ে যাব। আর কালকে ওই যে ট্যাংরা মাছ কিনেছিল, তো বড় ননদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, তোমাদের গোপুদা গিয়ে দিয়ে এসছে। আর মায়েরটা পাঠাতে পারিনি, তো সেটা আমি সাথে নেব। আর তোমাদের গোপুদার যে বড় বড় সাইজের ট্যাংরা মাছ এনেছিল তার থেকে এক পিস তোমাদের গোপুদার জন্য আমি রেখেছিলাম, আর এক পিস জামাইবাবুকে দিয়েছিলাম। তো মা মানে তোমাদের গোপুদা আবার কী করেছে, ছোটো ছোটো ট্যাংরাগুলো সাইজে যেগুলো তুলনামূলক ওটার থেকে ছোটো সেগুলো খেয়েছে, বড়টাকে আমার জন্য রেখেছে, তার ভেতরে ডিম ভরা। তো আমি তো অতটা ডিম ভরা মাছ বা বড় মাছ পছন্দ করি না, আমার আবার ছোটো ট্যাংরা পছন্দ। অনেকেই আছে দেখবে বড় সাইজের ট্যাংরা মাছ বা বড় সাইজের মাছ পছন্দ না, ছোটো ছোটো সাইজের মানে ছোটো যে কোনো মাছ পছন্দ। আমারও সেরকম, মানে ছোটো মাছ, চুনো মাছ, তারপর ধরো তোমার ফাতাসি ট্যাংরা, তারপর পুঁটি মাছ, এগুলো আমার ভীষণ পছন্দের।
আর বিশেষ করে আর মাছটা আমার খুব ভালো লাগে, ইলিশ মাছ তো আছেই, চিংড়ি মাছ আছে। তো মা কিন্তু আজকে অনেক কিছু এরকম টাইপেরই রান্নাবান্না করছে, কারণ মা যখন চেন্নাই গেছিলো তখন ফ্রিজ ভর্তি করে অনেক মাছ কিনেছিল, বাট এর বর তার বর এ ও কেনাকাটা করে যা আমরা কেনাকাটা করেছিলাম তাই দিয়েই আমরা সব খাওয়া দাওয়া করেছিলাম। আর তো মানে এ ও খাবার পাঠিয়েছিল, সেই সমস্ত খাবার খেতে খেতেই তো কীভাবে যে সাত দিন দশ দিন কেটে গেল বোঝাই যায় না। আর এখন লিটিল গোল্ডকে রেডি করে নিচ্ছি। লিটিল গোল্ডের এই জামাটা আজকে শিবানীদিরা কেচে দিয়ে গেছিলো, তো এই ধোয়া টোয়া জামার কাপড়টাই পরিয়েছি। রাস্তাঘাটের একটা ব্যাপার তো, বাপের বাড়িতে যদিও লিটিল গোল্ডের জামা কাপড় কিছু রাখার জায়গা পেয়েছি, আগে যেখানে আমাদের পড়াশুনোর বই খাতা রাখতাম, আমার বিশেষ করে পড়াশুনোর বই খাতাগুলো গুছিয়ে রাখতাম, তো সেই জায়গায় তো এখন আর পড়াশুনোর বই খাতা নেই, তো এখানে আমি লিটিল গোল্ডের জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখেছি। মানে ভাবি মাঝে মধ্যে যে আগে বাপের বাড়িটা, মানে বাপের বাড়ি তো নয়, আগে ওটা আমার বাড়িই ছিল, ওটা কেমন ছিল আমার কাছে, আর এখন এটা মনে হয় কুটুম বাড়িতে যাচ্ছি, কুটুম বাড়িতে যাচ্ছি, এরকম একটা ফিলিংস। আর নিজে যখন একটা সংসার হয় তার প্রতি মেয়েদের অটোমেটিক্যালি একটা মায়া জন্মায়, মানে যারা সংসার করতে ইচ্ছুক। আমাকে আবার অনেকেই বলে আমি সাংসারিক মেয়ে নই, তো আমি মনে করি না নিজেকে। অনেকেই তো অনেক কথা বলে, তোমাদের ভেতর থেকে যারা আমাকে ভালোবাসো তারা আমাকে সবসময় বলো ওইসব কথায় কান দিও না। কান আমি দিই না, মানুষের মন, মানুষের ফ্রাস্ট্রেশন, অনেকেই আছে যারা আমার মতন সংসার, আমার মতন স্বামী এগুলো পায়নি, তাদের ফ্রাস্ট্রেশন কোথায় যাবে, কোনো না কোনো জায়গায় তো সেগুলোকে বের করতে হবে, না তারা তো বেচারাদের আর খুঁজে পেতে হবে না। তো এই দেখো গল্প করতে করতে আমি বাপের বাড়িতে চলে এসেছি। আর লিটিল গোল্ডকে ওই যে দেখতে পাচ্ছ হাতে যে পুতুলটা, ওটা গোবিন্দ একটা ফ্রেন্ড আছে সৌরভ, ও আসলেই বাড়িতে লিটিল গোল্ড তার গলা জড়াবে, জড়িয়ে চলে যাবে। তো তোমরা হয়তো অনেকেই বলতে পারবে মেয়েকে এরকম মানে নেচার বানিয়েছো, আবার তুমি গর্ব করে বলছো। দেখো এটা গর্বের কোনো ব্যাপার নয়, বা এটা কোনো খারাপ নেচার আমি মনে করি না। কেউ যদি ভালোবেসে আমার মেয়েকে কিছু দেয়, আমি সেটা কি করে বলো ইনকার করি যে না আমার মেয়েকে দেবে না। তাও আমাদের রাস্তাতে আননোন অনেকেই আছে দৌড়ে এসে, ধরো যারা আমাদের ভিডিও দেখে, <clears throat> video দেখতে দেখতে তারা তো আমাদেরই একটা পার্ট হয়ে গেছে, মানে আমরা খাচ্ছি তারাও আমাদের সাথে সাথে খাচ্ছে, আমরা ঘুরতে যাচ্ছি তারাও আমাদের সাথে সাথে ঘুরতে যাচ্ছে। এবার তারা যদি কেউ ভালোবেসে জোর করে কিছু দেয়, এবার সেটা না বলা মানে আমি মনে করি ভগবানকে অপমান করার সমান। কারণ তারা একটা একটা করে ভিডিও দেখে, একটা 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 করে ক্লিক করে, সেই টাকাগুলোই তো জমা হয় না। এটাও তো বুঝতে হবে, সবার ইমোশন সব রকমের হয় না, কে মন থেকে দিচ্ছে কে মন থেকে দিচ্ছে না, কে দেখানোর জন্য দিচ্ছে সেটা তো আমি বুঝতে পারি। তো এই সৌরভের সাথে ও চলে যায়, গিয়ে দোকানে ও যা পছন্দ মানে খেলনা কিনে নিয়ে আসে। এর আগে আমি শেয়ার করেছিলাম, আমি সৌরভকে আজকে বলেছি যে তুমি কিন্তু কিচ্ছু কিনে দেবে না, কে কার কথা শুনে ওই সৌরভের কোলে চেপে গিয়ে ওই পুতুলটা কিনে নিয়ে এসেছে কালকে বারবি ডল। তো ওইটা নিয়েই লিটিল গোল্ড খেলছে। লিটিল গোল্ডের যে খেলনা নেই বা পুতুল নেই এরকম কোনো ব্যাপার নয়, মানে বক্স খাট থেকে শুরু করে সোফার বক্স, কোনো জায়গায় লিটিল গোল্ডের খেলনা ধরছে না, মানে সবাই ভালোবেসে কিনে দেয়। আমার কিন্তু খুবই কম সংখ্যক পুতুল বা খেলনা বা ড্রেস আমি লিটিল গোল্ডের জন্য কিনি। তো যাই হোক, এই যে দুপুরবেলা এখন লিটিল গোল্ড সেজে গুজে দোকানে চলে এসেছে মায়ের সাথে। আর মা তো কত কিছু রান্না করেছে, তোমাদের গোপুদা চুপি সারে আজকে বাপের বাড়িতে এসে খেয়ে দিয়ে গেছে, আমাকে ফোনও করেনি, মানে আমাকে জাস্ট ফোন করে জিজ্ঞাসা করেছে মা কি রান্না বান্না করেছে, আমি যে হ্যাঁ মা আজকে অনেক কিছু রান্না বান্না করবে আমাকে বলেছে।
তা বললো, একবারই বলেছে যে ঠিক আছে আমি ওখানে এসে খেয়ে খেয়ে যাবো। তো উনি টুক করে আজকে এসে কি মনে হয়েছে খেয়ে দিয়ে গেছে। তো এই যে আমি বাড়িতে চলে এসেছি, মা রান্না করেছে লাউ শাক বড়ি দিয়ে শিম দিয়ে, তার সাথে চিংড়ি মাছের মালাইকারি করেছে, আর করেছে চিকেন কষা। আর প্রত্যেকটা রান্নাই মায়ের ভীষণ ভালো হয়েছে। তার সাথে মাছের তেল পটকা ভাজা ছিল, তারপর তোমার আরেকটা কী যেন ছিল বললো মা, যেটুকু যেটুকু আছে সবটুকু খেয়ে নিতে বলেছে, কারণ পূজার স্বর্ণ সবাই একসাথে খেয়েছে। মা সবার জন্য হিসাব করেই রান্না করে, এবার একজন যদি খাওয়া বন্ধ করে দেয় তার অনেকটা খাবার বেঁচে যায়। তো এরই ভেতর বাবু দেখি ঢুকেছে, বাবু আবার লিটিল গোল্ডের জন্য ফুটি, আইসক্রিম আমাদের সবার জন্য এই সমস্ত কিনে কেটে নিয়ে এসেছে। লিটিল গোল্ড আবার দাদুকে কালকে রাত্রে ফোন করে এই সমস্ত অর্ডার দিয়ে দিয়েছে যে দাদু আমার এইটা লাগবে, ওইটা লাগবে, সেইটা লাগবে, তুমি কিন্তু সব কিনে এনে রাখবে। আমি বাবাকে বারণ করেছি যে বাবু ও চাওয়া মাত্রই ওকে কিন্ডার জয় থেকে শুরু করে দামি দামি চকলেট এগুলো এনে দেবে না, কারণ ওর অভ্যাসটা হয়ে যাবে না। এরপর কোনো কম দামের জিনিস দিলে মেয়ের মন উঠবে না, কারণ ছোট্টবেলা থেকে আমার বাবা মা আমাদেরকে একটা রেস্ট্রিকশনের ভেতরে মানুষ করেছে, বিশেষ করে আমাকে, এটা করবি না ওটা করবি না, সবসময় পড়াশুনো মন দিয়ে করবি, পড়াশুনো কোনো বিকল্প নেই। তো সেইটাই আমিও শিখেছি, আমি চেষ্টা করবো আমার মেয়েকেও শেখাতে। তোমাদের মধ্যে থেকে অনেকেই বলো মেয়েকে ক্যামেরার সামনে বেশি আনো বেশি আনো। দেখো আমার লাইফস্টাইলে যেটুকু লিটিল গোল্ডকে প্রয়োজন আমি সেটুকুই আনার চেষ্টা করি। এখানে এরকম কোনো ব্যাপার না যে মেয়েকে দেখেই আমাকে ব্যবসা করে খেতে হবে। আমি চেষ্টা করি, তোমরা সবাই লিটিল গোল্ডকে ভালোবাসো, লিটিল গোল্ডকে দেখতে চাও, তাই আমি একটা লিমিট রেখে লিটিল গোল্ডকে তোমাদের সাথে দেখাই। তো বলো এখানে কি আমি কোনো ভুল করেছি? তো এই দেখো ফাইনালি আমরা সোনার দোকানে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার একটা সোনার দোকানে বই বানানো ছিল, তো বইটা ম্যাচিউরড হয়ে গেছে অনেক দিন আগে, প্রায় দু মাস তিন মাস হতে গেল। আজ আসবো কাল আসবো বলে সোনার গয়নার বানানোই হচ্ছে না। তারপর গিনি মেনশানে আমাকে যেতে হবে, গিনি মেনশানে মায়ের একটা গলার হার রয়েছে, আমার একটা গলার হার রয়েছে, ভিডিও বানানোর জন্য ফোন করেছে, তো আমি বলেছি নেক্সট উইকে যাবো। তোমরা যারা আমাকে বারবার বারবার জিজ্ঞাসা করছো যে গিনি মেনশানের ভিডিও দাও, নতুন ভিডিও দাও, দেবো। অ্যাকচুয়ালি ওরাও একটু ঘুরতে গেছিলো, আমি একটু ব্যস্ততার ভেতরে ছিলাম, তো ফাইনালি যাবো, গিয়ে দেবো। আর এটা এখন আমরা গেছিলাম আমাদের নিউ ব্যারাকপুরেরই মাতৃ জুয়েলার্স, এখান থেকে আমি সোনার গয়না বানিয়ে থাকি। তো বাড়িতে চলে এসেছি, দেখো লিটিল গোল্ড লিটিল গোল্ডের দিদুকে জড়িয়ে ধরে বলছে দিদু আমার মা, মানে ও এত ভালোবাসে ছোট্টবেলা থেকে, আমার মা এত যত্ন করেছে লিটিল গোল্ডের, মানে সমস্ত এ টু জেড। আমি তো নতুন মা হয়েছিলাম, আমি তো অতটা বুঝিও না, আর আমার মা সমস্ত করেছে। কিন্তু আমার মা আরও একটা গল্প করে, আমার যেহেতু ঠাকুমা ছিল, আমরা যখন দুই বোন হয়েছিলাম, তো আমার ঠাকুমা নাকি ভীষণ যত্ন করতো, মা রান্না বান্না করতো, আর আমার ঠাকুমা নাকি সারাদিন আমাদেরকে নিয়ে বসে থাকতো। তো সেদিক থেকে দেখতে গেলে লিটিল গোল্ডের যেহেতু ঠাকুমা দাদু কেউই নেই, লিটিল গোল্ডের এক ছোটো পিপি বড় পিপি, ছোটো পিপি আসলে বিশেষ করে ওর অনেক যত্ন হয় তখন।
কথা নেই, একজনের সাথে কথা নেই, আবার আমার জিনিস নিয়েছে।
বলে কথা।
হ্যাঁ না, কথা নেই,
আমি চলে যাব।
আমি চলে যাবো, একজনের সাথে কথা নেই তো।
আজকে বলেছিলাম তো ঘর দিয়ে বার করে দেবো।
কেন?
তাই বলেছিল, তাই বলেছো দিদি, তাই বলেছে।
ফোন ছাড়া কোনো কথাই নেই। হ্যাঁ, ফোন,
কে তো তুই কি করেছিলি?
যেই ফোনটা আমি নিয়েছি সেই ওরম কান্না শুরু করেছে, কাঁদতে কাঁদতে। কে যেন বললো ফোনটা হাতের দিয়ে নে।
আরে তুরে
ই মা, ইস ইস,
কে আছে ও কাজের দিদিমণি।
এই কে কে আরে আমার সাথে আগে তো বলছে কথাই বলবি না, তা আমার চাদরটা নিলি কি কোন দুঃখে? থাকবো না তাহলে আর কি দেখতেই পারবো না।
বলে না।
ঠিক আছে, আমি যাবো না, তোমরা বেঁচে থাকো।
ও মা, এসব কি কথা!
ই মা, কত বড় কথা! ও বাবা,
আমি কারোর সাথে যাব না, তোমরা বেঁচে থাকো।
মার সাথে গল্প করতে করতে আজকে অনেক বেলা হয়ে গেছে, মানে বেলা মানে কি রাত হয়ে গেছে। তো আমি মুখে ফেস ওয়াশ টোয়াশ করে দেখতে পাচ্ছি হুট করে একটা মশা কামড়াচ্ছে। মশাটা কামড়াচ্ছে আমাকে ওই বাড়ি থেকে। অ্যাকচুয়ালি জানলা দরজা খোলা থাকে তো আমার হয়তো অত খেয়াল থাকে না, ছটা বেজে যায় তখন গিয়ে জানলা আটকায়। কোন সময় শুয়ে ঘুমিয়েছি লিটিল গোল্ডের সাথে মশা কামড়েছে। তো চলো এখন তোমাদেরকে কিছু শাড়ি দেখাই। শাড়িগুলো মানে জমা হয়েছে, এখন একটা একটা করে বানাতে দিতে হবে, কারণ অনেক পুরনো শাড়ি রয়েছে, সেগুলো আর পরতে ভালো লাগে না। আমি বললাম না আগের দিন আলমারি ঘেটে প্রচুর শাড়ি মানে একে ওকে তাকে দিয়ে দিয়েছি, আরও শাড়ি ফাঁকা করতে হবে, না হলে এগুলো বানাবো কী করে। তো ফার্স্টে তোমাদেরকে যে লাল হলুদ শাড়িটা দেখালাম, ওটা এবছর জামাই ষষ্ঠীতে আমাকে মা দিয়েছিল বাপের বাড়ি থেকে। আর এই যে বেডশিটটা, এটা লাস্ট বছর আমি শ্রীনিকেতন থেকে কিনেছিলাম, বাট এটা পাতা হয়নি সামহাও, তো আমি এটা নিয়ে যাচ্ছি। বেডশিট তো কতগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে লোককেই দিয়ে দেবো, ভালো ভালো বেডশিট, ওগুলো তো ছেড়ে না আমি ধরো ছয় মাস মানে পারতে পারতে আবার পাল্টে ফেলি অল্টারনেটিভ। আর যেহেতু একসাথে আমার আট দশটা বেডশিট বের করা, ছেড়েও না নষ্টও হয় না, একটু দাগ টাগ যা ধরে, তো ভেবেছি এইটা আমার যে ঘরটা রয়েছে সেই ঘরটার সাথে ম্যাচিং হবে, তো এই বেডশিটটাকে নিয়ে যাচ্ছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হনুমান কর্পোরেশন, সেই বড়বাজার থেকে কেনা, পূজার মনে হয় যখন এঙ্গেজমেন্ট হয়েছিল তখন, বাট এই শাড়িটা বানাবো বানাবো করে বানানো হয়নি, এটা তখন ট্রেন্ডিংয়ে ছিল, বাট এখন এটা একদম ওল্ড ফ্যাশন হয়ে গেছে, তাই না? আমি মানে কনফিউজড রয়েছি বানাবো কি বানাবো না, বানাবো কি বানাবো না, কিন্তু কালারটার জন্য এর মায়াটাও ছাড়তে পারছি না, কাউকে যে গিফটে দিয়ে দেবো তাও পারছি না। তো ভাবছি কি করবো, তো তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো তো এই শাড়িটা বানালে ভালো লাগবে। যদিও ঘরে লাইট সবগুলো জ্বলছিল না, একটু অন্ধকার ভেতরে ছিলাম, কিন্তু কালারটা এত কিউট, এত কিউট কি বলবো না, এটা রয়্যাল ব্লু না, এটা ডার্ক ব্লু না, এটা নেভি ব্লু, কেমন একটা কালার, কালারটা ভীষণই ভালো, অনেক খুঁজে খুঁজে কালারটাকে পেয়েছিলাম। তো এগুলোকে গুছিয়ে রাখবো। আর তার পাশাপাশি মা আমাকে জন্মদিনে একটা শাড়ি দিয়েছে, তোমাদের গোপুদাকে একটা শার্ট দিয়েছে, তারপর আরও অনেক কিছুই দিয়েছে, থালা টালা আরও কী কী দিয়েছিল আমার সঠিক মনে নেই, অনেক কিছুই দেয়, এটা ওটা বলে বলে আমারও তো মনে থাকে না, ভিডিও যখন করি ওই তখনই বলি, তারপর আবার ভুলে যায়। তো দাঁড়াও ওই শাড়িটা দেখাচ্ছি। ওই শাড়িটাও মা আমাকে মানে যে জন্মদিনে যে শাড়িটা দিয়েছে, এটাও মা সাথে নিয়ে গিয়ে আমাকে পছন্দ করেছিল আমি ওই রাজস্থান থেকে ঘুরে আসার পর। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ, ভীষণ সফট আর ভীষণ লাইট ওয়েটেড, জর্জেটের ওপর কাজ করা রয়েছে। তো মোটামুটি ওই বাড়িতেও আমি কতগুলো শাড়ি গুছিয়ে রেখে এসেছি, আর এখানটা থেকেও কতগুলো শাড়ি নিয়ে যাচ্ছি, প্রায় আট দশটা শাড়ি তো হবেই, সেগুলো বানাতে দেবো। আর একসাথে কী হয় বলো তো, লাভলিতে যদি অনেকগুলো বানাতে দিই মানে মানে হযবরল করে ফেলে দেয়, এটা ফিটিংস ভালো হয় তো ওটার সেলাই ভালো হয় না, ওটার হাতাতে ডিজাইন হয় না, আর একসাথে অনেক মানে মেকিং চার্জেস নিয়ে নেয়। তো আমি ভেবেছি যে আটটা শাড়ি জোগাড় করে রেখেছি, চারটে চারটে করে দেবো, চারটে মানে এই মাসে দেবো, চারটে ওই মাসে দেবো। আর কিছু চুড়িদারের পিসও রেডি করে রেখেছি, কারণ লিটিল গোল্ডের স্কুলে আজ বাদে কাল আমাকে যখন দিয়ে আসা নিয়ে আসা করতে হবে চুড়িদার লাগবে, কারণ ওখানে তো আমি যা খুশি একটা পরে গেলে হবে না, মেয়ের স্কুল বলে কথা, তাই না?
তো এই শাড়িটা কেমন লেগেছে কালারটা অবশ্যই আমাকে বলো। আর আমি বুঝতে পারছি ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, ভিডিওর বাইরে গিয়ে যখন সত্যি সত্যি ওই বাড়ি থেকে শর্টসের ভিডিও বানাবো তখন তোমরা দেখে আমাকে কমেন্ট করে বলো শাড়িগুলো কেমন হয়েছে। তো এখন মোটামুটি ঘড়িতে বেজে গেছে তোমাদের দেড়টার কাছাকাছি। লিটিল গোল্ড আজকে সারাদিনই খিচুড়ি খায়নি, ওই হাতে মাখা ভাতটা তো ওইসব খেয়েছে। মা যদিও জানে না ব্যাপারটা, ওর জন্য এক গামলা খিচুড়ি রান্না করেছিল। তো এই যে লিটিল গোল্ড এখন মোবাইল দেখছে। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে ব্লগটা আরও ফাটাফাটি আরও মজাদার হবে, কেন দেখলেই জানতে পারবে। বাই।